হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটা নর্মাল এক্সেল ফাইলকে টেবিলে কনভার্ট করতে হয় এবং টেবিলে কনভার্ট করার সুবিধাগুলো আজকে আমি আপনাদের সুন্দর করে বুঝিয়ে দেব। এখানে আমার একটা ফাইল আছে, দেখেন এখানে কোনো একটা কোম্পানির একটা ফাইল, একটা ডিস্ট্রিবিউশন এরিয়া আছে, কোন কোন এরিয়াতে কত কোয়ান্টিটির প্রোডাক্ট ডেলিভারি করতে হবে। এখানে দেখেন এটা নর্মাল ফরম্যাটে আছে। তো নর্মাল ফরম্যাটে করতে গেলে আপনাকে ইন্ডিভিজুয়ালি যদি যোগ করতে হয়, বিয়োগ করতে হয়, সেটা ইন্ডিভিজুয়ালি সাম করে করতে হবে। আর টেবিল ফরম্যাটে করলে আমার কোনো ফর্মুলা দরকার হবে না এবং ফর্মুলা ছাড়াই আমি এটা ইউজ করতে পারবো। দেখেন কিভাবে টেবিল ফরম্যাটে করতে হয়। এখানে আপনি ইনসার্টে যাবেন, টেবিলে যাবেন, দেন ওকে। এটা শর্টকাট কি হলো আপনার কন্ট্রোল টি, কন্ট্রোল টি করলেই আপনি শর্টকাট পেয়ে যাবেন। দেন ওকে করলেন। এখানে উপরে দেখেন আপনি টেবিল ডিজাইন সিলেক্ট করতে পারবেন। এই উপরে দেখেন কতগুলো টেবিল ডিজাইন আছে, আপনি ইচ্ছা মতো আপনার পছন্দ মতো আপনি টেবিল সিলেক্ট করে নিতে পারবেন। আমি এটাকে সিলেক্ট করলাম। এটাকে সিলেক্ট করার পরে দেখেন আমার টেবিলটা ঠিক এরকম হয়ে আসলো। এখন দেখেন টেবিল থেকে কিভাবে আমি অটোমেটিক্যালি সাম, তারপরে ম্যাক্সিমাম, মিনিমাম, এভারেজ কিভাবে করব। তো এটা করতে হলে আপনি টেবিলে ক্লিক করবেন। টেবিলে ক্লিক করার পরে হ্যাঁ, টেবিলের মাঝখানে ক্লিক করে দেখেন ওই উপরে দেখেন টেবিল ডিজাইন, হ্যাঁ টেবিল ডিজাইনে ক্লিক করবেন। হ্যাঁ, ডিজাইনে ক্লিক করার পরে এখানে টোটাল রোতে সিলেক্ট করে দিবেন, জাস্ট টোটাল রো। দেখেন নিচে টোটাল রো চলে আসছে, নিচে টোটাল রো চলে আসছে। এখন টোটাল কোয়ান্টিটি আমার চলে আসছে, দেখেন এখানে টোটাল কোয়ান্টিটি চলে এসেছে। এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। দেখেন ওই ড্রপ ডাউন আছে, ড্রপ ডাউন থেকে আপনি সিলেক্ট করতে পারবেন এভারেজ, এভারেজ কত কোয়ান্টিটি আছে। দেখেন এভারেজ আমার এটা আছে। তারপরে এখানে দেখবেন আপনি কাউন্ট, কতগুলো সেল আছে সেই সেলগুলো আপনি কাউন্ট করতে পারলেন। 193টা সেল আছে। এখানে দেখেন ম্যাক্সিমাম আছে, এক পয়েন্টে ম্যাক্সিমাম কত আছে। আবার দেখেন মিনিমাম আছে, মিনিমাম কত আছে। তো এভাবে আপনি ফর্মুলা ছাড়া, টেবিল ফরম্যাটে ফর্মুলা ছাড়া এগুলো করতে পারবেন। আপনি যেটি ইচ্ছে সেটি করতে পারবেন। এটাই টেবিল ফরম্যাটের সবচেয়ে বড় সুবিধা।
আর টেবিল ফরম্যাটে কাজ করে আসলেই অনেক মজা। তো এখন দেখেন আমি আপনাদের আরেকটা জিনিস শেখাবো, সেটা হলো সাম এবং সাবটোটালের মধ্যে পার্থক্যটা। দেখেন আমি সাম করলে কি হবে, সাম করলে টোটালটা চলে আসবে, টোটাল যোগ চলে আসবে। যোগ কত আছে, হ্যাঁ সিলেক্ট করে দিলাম সাম, প্রথম ওই ঘর সিলেক্ট করলাম, আপনি দেন শিফট প্লাস কন্ট্রোল প্লাস নিচের অ্যারো বাটন চাপবেন, চাপলে অটোমেটিক সবগুলো সিলেক্ট হয়ে যাবে আপনার যতগুলো দরকার। দেখেন সবগুলো দরকার, যতগুলো দরকার ততগুলো সিলেক্ট হয়ে যাবে। এন্টার চাপবেন, দেখেন সবগুলো টোটাল চলে আসছে, এখানে সবগুলো টোটাল চলে আসছে। কিন্তু এই সাম করলে সবচেয়ে বড় অসুবিধা হলো আপনি যখন ফিল্টার করবেন কোনো একটা নির্দিষ্ট এরিয়াতে, যেমন এই এরিয়াতে আপনার কতগুলো প্রোডাক্ট ডিস্ট্রিবিউশন করতে হবে, সেটা কিন্তু আপনি সামের মাধ্যমে দেখতে পারবেন না। দেখেন আমি প্রথমে একটা এরিয়া সিলেক্ট করে দিলাম, একটি এরিয়া সিলেক্ট করে দিলাম। একটি এরিয়া সিলেক্ট করার পরে দেখেন সাম টোটাল যে কোয়ান্টিটি আছে ওই কোয়ান্টিটি আছে, কোনো চেঞ্জ হয়নি। কিন্তু এই সমস্যা সমাধানের জন্য আপনি সাবটোটাল ইউজ করতে পারবেন। সাবটোটাল ইউজ করলে আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। দেখেন এবার আপনি দেখেন subtotal then 9 then comma then cell select করবেন, আপনি কোন কোন এরিয়া কতগুলো টোটাল কোয়ান্টিটিগুলো আপনি সিলেক্ট করে দিবেন টোটাল ঘরগুলো। ঠিক আগের মতো শিফট প্লাস কন্ট্রোল প্লাস নিচের অ্যারো। এবার দেখেন সবচেয়ে সুবিধাজনক হলো আপনি এই এরিয়াতে সিলেক্ট করেন কত পিস প্রোডাক্ট আছে সে তত কোয়ান্টিটি আপনি দেখতে পারবেন। এখানে 12 পিস মাত্র আছে, 12 পিস দেখতে পারলেন। ঠিক আর একটা সিলেক্ট করলাম, ওটাকে দেখুন, আর একটা সিলেক্ট করার পরে দেখা যাচ্ছে যে আপনার মানে ওই এরিয়াতে কত পিস প্রোডাক্ট ডেলিভারি করতে হবে, কত পিস প্রোডাক্ট ওই এরিয়ার জন্য বাজেট আছে, সমস্ত কিছু এখান থেকে আপনি সাবটোটালের মাধ্যমে দেখতে পারবেন। এটাতে ফিল্টারিং করতে সুবিধা, আপনি যতটুকু দেখতে চাচ্ছেন ঠিক ততটুকুই আপনার ওই এরিয়াতে সিলেক্ট। যেমন ভোলা, বগুড়া এরিয়াতে আমার কত পিস মাল ডেলিভারি করতে হবে, এই এরিয়ার জন্য কত পিস মাল পণ্য বরাদ্দ আছে, ঠিক অত পিস এই সাবটোটালের মাধ্যমে আপনি দেখতে পারবেন। সাবটোটাল ব্যবহারের সুবিধা কত। Thank you for watching. যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.